আজকে আমার বাসায় মেহমান আসবে, আমার অনেক পছন্দের একজন মানুষ, তাই ভাবতেছিলাম কি এমন রান্না করা যায় যেটা দেখতেও ইউনিক হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। এইসব ভাবতে ভাবতে মনে হলো ফ্রিজে তো একটা দেশি মোরগ আছে, এটা দিয়ে একটা নতুন রেসিপি বানাবো আজকে। যদিও নতুন না, বাট আমার কাছে এটা ফার্স্ট টাইম। যদিও আমার এই রেসিপিটা বানানোর অনেক দিন ধরে ইচ্ছা ছিল, বাট সময় হয়ে উঠতেছিল না। তাই ভাবলাম আজকে যেহেতু মেহমান আসতেছে, মেহমানকে খাওয়ানো হবে, আমার ইচ্ছাটাও পূরণ হবে। যাই হোক, এতক্ষণ ধরে শুধু কথাই বলতেছি, বাট এখনও বলিনি কি রেসিপি বানাবো। আজকে আমি বানাবো আস্ত চিকেন বিরিয়ানি। মোরগটা আমি কোনো ধরনের কাটাকাটি বা কোনো কিছুই করবো না, একদম আস্ত থাকবে। এর জন্য আমি মোরগটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু মোরগটা আস্ত থাকবে তাই পেটের ভিতরটা ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে কোনো ধরনের ময়লা না থাকে। আরও একটা কাজ করেছি, এটা হচ্ছে চিকেনের যে জায়গাগুলোতে মাংস বেশি আছে সেখানে একটু ছুরি দিয়ে কেটে দিয়েছি যাতে ভিতরে মশলা ঢুকে। তারপর হলুদ, লবণ, মরিচ দিয়ে মুরগিটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়েছি যাতে রান্না করার সময় মুরগিটা ভেঙে না যায়। আর এই তো এদিকে মুরগি ভাজা হয়ে গেলে ওই তেলে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি বিরিয়ানিতে ব্যবহৃত সব ধরনের মশলা দিয়েছি, প্লাস প্যাকেটের বিরিয়ানি মশলাটাও দিয়েছি। এখন আবারও কষানো মশলার মধ্যে দিয়ে দিব মুরগি আর সাথে দিব পরিমাণ মতো পানি মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। যদিও এই রেসিপিটা এক একজন এক এক রকম করে রান্না করে, এটাই স্বাভাবিক, কারণ কারো রান্নার সাথে কারো রান্না মিল নাও থাকতে পারে। বাট আমি একদম সহজভাবে রান্না করেছি আর খেতে অসাধারণ মজা হয়েছিল। যাই হোক, এদিকে তো মুরগিটা রান্না হয়ে গেছে। এখন আমি আলাদাভাবে ওইটা উঠিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিব চিনি গুঁড়া চাল। চিকেনের মশলার সাথে চালগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। চাল সিদ্ধ হওয়ার জন্য যতটা পানি দরকার তার থেকে আমি একটু কমে পানি দিয়েছি, তার কারণ হচ্ছে এখানে আমি আরও অ্যাড করবো লিকুইড দুধ, কাজু বাদাম বাটা আর টক দই। চাইলে বিরিয়ানির মধ্যে আপনারা আলু অ্যাড করতে পারেন, যদিও আমি বিরিয়ানি রান্না করার সময় সবসময় আলু অ্যাড করি, বাট আজকে ইচ্ছা করে আলুটা দিলাম না। এদিকে তো বিরিয়ানিটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কমে গেছে। এবার আমি মধ্যের জায়গাটা একটু ফাঁকা করে দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা চিকেন। দেন বিরিয়ানি রাইসটা দিয়ে ভালোভাবে চিকেন কাভার করে দেওয়ার পর দমে দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তার আগে এর উপরে দিব কিছুটা পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ, কিছুটা ঘি আর দুইটা সিদ্ধ ডিম। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, আজকে আমার বাসায় আসবে আমার বান্ধবী। আমরা নার্সিংয়ে একসাথে 4 বছর পড়ালেখা করেছিলাম। হুট করে আজকে ফোন দিয়ে বললো সে নাকি আমার বাসায় আসতেছে, আর তার জন্যই এত আয়োজন।